ভারতকে আমরা সব দিক থেকে বাণিজ্যিকভাবে একদম বন্ধ ঘোষণা করব যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি বিশ্বাস করি যদি আমার এই মাতৃভূমিতে চিকিৎসার ব্যবস্থা উন্নয়ন হয়ে যায়, আগামীতে কোনো বাংলাদেশের মানুষ ভারতের মাটিতে চিকিৎসার জন্য পা রাখবে না। দেশের যারা প্রধান উপদেষ্টা আছেন, যারা মাশাআল্লাহ কাজ করছেন দেশের জন্য, এখন আপনাকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে হবে, আমার মাতৃভূমি বাংলাদেশে ভারতের কোনো পণ্যের বিক্রি চলবে না। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, দলের কোনো পরিচয় নয়, জামাত ইসলামও আমার, বিএনপিও আমার, প্রত্যেকটা দল আমার, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে সামনে আগাতে হবে। এই দেশের মাতৃভূমিকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? আমার এই মাতৃভূমি বাংলাদেশের সবচেয়ে বড় শত্রুর নাম হচ্ছে ভারত। মাথায় রাখবেন, মুসলমানদের সঙ্গে ভারতের একটা যুদ্ধ হবে, মুসলমানদের সঙ্গে হিন্দুস্তানের একটা যুদ্ধ হবে। এই গজওয়ায়ে হিন্দে যেই সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে, শহীদ হবে, তারাও জান্নাতে প্রবেশ করবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা আমি আসিফের ভবিষ্যৎবাণী নয়, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী। অতএব একটা কথা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কখনো কাউকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চাই না, কাউকে আমরা আক্রমণ করতে চাই না। মুসলমানদের সিস্টেম হচ্ছে, this is called defence attack, I will not attack on anyone first. আমি কাউকে আগ বাড়িয়ে গুলি করতে যাব না, আগ বাড়িয়ে আঘাত করতে যাব না, বাট কেউ যদি আমার মাতৃভূমির সার্বভৌমত্বকে অস্থিতিশীল করতে চায়, প্রয়োজনে জীবন দিব, জীবন নিয়েও ছাড়বো আমার নওগাঁর ভাইরা। আর আর একটা কথা বলতে চাই স্পষ্ট ভাষায়, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই, কোনো মারামারি নাই। আমরা দাঙ্গা পছন্দ করি না, আমরা শান্তিপ্রিয় বাংলাদেশের মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা ইতিহাস জানি, কারা আমাদেরকে সাম্প্রদায়িক বিষয়টা শেখাতে চায়, কারা সম্প্রীতি শেখাতে চায়। ভারত তো সেই দেশ যেই দেশে মুসলমানদের ঐতিহ্যবাহী বাবরি মসজিদকে ভেঙ্গে তারা মন্দির নির্মাণ করেছে। আমাদের শত্রু সেই সরকারের সাথে, যেই সরকারের কাছে আছে সেনাবাহিনী, ভারতের সরকারের কাছে আছে air force, land force, police, RAB, B D R, সব তাদের হাতে আছে। এটা দেশের প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা আছে।
এত বড় একটা ঐতিহ্যবাহী মসজিদ ভাঙা হলো, সেনাবাহিনী একটা ফাঁকা গুলি ছুড়ল না, কোনো প্রতিবাদ হলো না। মুসলমানদের চোখের সামনে মুসলমানদের ঐতিহ্যকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো, কোনো হিন্দু প্রতিবাদ করলো না। আর যখন মুসলমানরা প্রতিবাদ তুলল, ভারতের জমিনে নরপশু সরকার সেই সমস্ত মুসলমানদেরকে ওপেনলি পাবলিক প্লেসে হত্যা করে ফেললো। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? কিন্তু ভারতে বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা এই দেশে মুসলমান হয়ে কোনো হিন্দুকে আঘাত করতে যাই নাই। ভারতে বাবরি মসজিদ ভাঙা হলো, আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে লাগাই নাই। অতএব স্পষ্ট প্রমাণ, আমরা দাঙ্গা পছন্দ করি না, ভারতটা দাঙ্গা পছন্দ করে যুবক ভাইরা। আর কথা না বললে হবে না, সেটা হচ্ছে আগামীতে যখন এই দেশের সঙ্গে ভারতের যুদ্ধ হবে, এই যুদ্ধ শুধুমাত্র বাংলাদেশের পুলিশ করবে না, বিডিআর করবে না, র্যাব করবে না, সেনাবাহিনী করবে না। আমার এই মাতৃভূমির আঠারো কোটি তৌহিদি জনতা ঐক্যবদ্ধ হয়ে শহীদ তিতুমিরের বাস হাতে নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে নওগাঁর ভাইরা। সেই যুদ্ধ হবে, সেই লড়াই আমরা অংশগ্রহণ করব। বলেন সবাই ইনশাআল্লাহ। না জোরে বললেন না যে ইনশাআল্লাহ, বলেন সবাই ইনশাআল্লাহ। আমরা সবাই শহীদ হতে চাই না? শহীদ তামান্না আমাদের হৃদয় সবার আছে না নাই? তবে ভারতরা আমাদেরকে কিছু দুর্বল পয়েন্টে আঘাত করতে চায়, এটা বুঝতে হবে।
তবে ভারতরা আমাদের পয়েন্ট আঘাত করতে এটা বুঝতে হবে।
আমাদের এই দেশে চিকিৎসার উন্নয়ন খুবই কম, আমাদের দেশের মানুষ চিকিৎসার জন্য ভারতে যায়।
আমাদের এই দেশে চিকিৎসার উন্নয়ন খুবই কম। আমাদের দেশের মানুষ ভারতে যায়।
আমি বিশ্বাস করি যদি আমার এই মাতৃভূমিতে চিকিৎসার ব্যবস্থা উন্নয়ন হয়ে যায়, আগামীতে কোনো বাংলাদেশের মানুষ ভারতের মাটিতে চিকিৎসার জন্য পা রাখবে না।
আমি বিশ্বাস করি যে আমার এই মাতৃভূমিতে চিকিৎসার হয়ে যায়, আগামী কোনো ভারতের মাটি
দুই নাম্বার, আমি আমার দেশের যারা প্রধান উপদেষ্টা আছেন, যারা মাশাআল্লাহ কাজ করছেন দেশের জন্য, এখন আপনাকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে হবে, আমার মাতৃভূমি বাংলাদেশে ভারতের কোনো পণ্যের বিক্রি চলবে না।
দুই নম্বর, আমি আমার দেশের যারা যারা মাশাআল্লাহ কাজ দেশের জন্য, এখন আপনাকে ভাষায় ঘোষণা করতে হবে, আমার মাতৃভূমি ভারতের কোনো পণ্যের
ভারতকে আমরা সব দিক থেকে বাণিজ্যিকভাবে একদম বন্ধ ঘোষণা করব যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
ভারতকে আমরা দিক থেকে দিক থেকে
আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, জামাত ইসলাম চলবে না, বিএনপি চলবে না, দলের কোনো পরিচয় নয়, জামাত ইসলামও আমার, বিএনপিও আমার, প্রত্যেকটা দল আমার, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে সামনে আগাতে হবে।
হয়ে যায়, ইসলাম চলবে না, বিএনপি চলবে না, পরিচয় নয়। ইসলাম আমার, বিএনপিও আমার, প্রত্যেকটা দল আমার, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে সামনে আগাতে হবে।
এই দেশের মাতৃভূমিকে আমাদের সবাইকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন?
এই দেশের আমাদের সবাইকে রক্ষা
অতএব সেই যুদ্ধ একদিন হবে, তবে সেই যুদ্ধে কাফেরদের বিজয় হবে না।
অতএব একদিন হবে, তবে সেই যুদ্ধে কাফেরদের বিজয় হবে না।
মুসলমানরা কাফেরদের বুকের উপরে পা রেখে দিল্লির মাটিতে কালেমার পতাকা পথ পথ করে উড়ায় ছাড়বে, ঠিক কিনা বলেন?
মুসলমানরা কাফেরদের বুকের উপরে পা রেখে দিল্লির
আল্লাহ সেই শক্তি, সেই কামনা, সেই বাসনা আমাদের সকলের মাঝে দান করে দিক।
সেই বাসনা সকলের মাঝে দান
সকলেই দিল খুলে পড় আমিন। এ কথায় কি আপনার ডাক্তার করলেন নাকি?
ডাক্তার করলেন
আমার কথা কি অস্পষ্ট ছিল না স্পষ্ট ছিল?
আমার কথা কি অস্পষ্ট ছিল নাকি?
আমরা সাম্প্রদায়িক দাঙ্গা পছন্দ করি না।
আমরা সাম্প্রদায়িক দাঙ্গা পছন্দ করি না।
ইসকন এদেরকে বুঝতে হবে, এটা ভারত নয়, এটা বাংলাদেশ।
ইসকন বুঝতে হবে, এটা ভারত নয়, এটা বাংলাদেশ।
এটা গুজরাট নয়, এটা বাংলাদেশের মাটি যুবক ভাইরা। এটা এমন এক মাটি যেই মাটি হচ্ছে শাহজালালের মাটি।
এটা এমন এক মাটি, শাহজালালের মাটি।
এখানে নব্বই ভাগেরও বেশি মুসলমানদের বসবাস।
এখানে নব্বই ভাগের বেশি মুসলমানদের বসবাস।
অতএব কেউ যদি আমাদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, সাইদি সাহেব বলেছিলেন তোমরা তাও গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়, বাড়াবাড়ি বেশি কইরো না।
অতএব বাড়াবাড়ি করে গাছের আগায়, গাছের গোড়ায়, বাড়াবাড়ি কইর না।
আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তো পড়েছে।
আঠারো কোটি মানুষ গাছের ঝাঁকুনি দিবে, গিয়ে পড়বা।
আগামীতে যারা বাড়াবাড়ি করবেন, উনি তো দিল্লি যাওয়ার সুযোগটা পেয়েছেন, আপনারা দেশ ত্যাগ করার সুযোগটাও পাবেন না যুবক ভাইরা।
বাড়াবাড়ি করবেন, পেয়েছে।
আল্লাহ আমাদের সবার এই দেশকে স্থিতিশীল করে দিক, শান্তিপূর্ণ করে দিক।
সবার দেশকে স্থির করে দিক, করে দিক।
সকলেই দিল খুলে পড়া, আমিন।
সকলেই। আমিন।